ईबीएम के खिलाफ 22 फरवरी को बामन मिश्राम ने बड़े आंदोलन की चेतावनी दी है इससे पहले भी वो 31 जनवरी को दिल्ली में एक बड़ी रैली हुई थी जहां लाखों लोग जंतर-मंतर पर जमा हुए थे लेकिन सौ दस बीस लोगों का आंदोलन दिखाने वाली टीवी अखबार बहुजन समाज के आंदोलन को नहीं दिखाती है ये सबसे बड़ा सवाल है जहाँ दो जहाँ भारत रे जहाँ इलेक्ट्रॉनिक वोटिंग मशीन से जहाँ ईवीएम मशीन को मेहन जहाँ मशीन माध्यम ते, जहाँ इलेक्शन को व्यवहार जहाँ मशीन माध्यम ते एम एल एम पी जहाँ लटू मंत्री को से जहाँ सीएमपीएम को को बनाना जहाँ इलेक्ट्रॉनिक वोटिंग मशीन जहाँ ईवीएम मशीन को मेहन चितान तेहे ते बो बड़ा नवा अकाल तीन गन भागिया तीन गन बांग भागिया नवा चितान तेबो बड़ा जहाँ नित भारत पूरा भारत रहा इलेक्ट्रॉनिक भोटिंग मेन जहाँ ईवीएम खिलाफ पूरा पूरी जोरदार विरोध चल ईवीएम मशीन जे भारत बैन गुकार चेद से नुआ हैक का हैक का भोड, भोड का ना इलेेट्रनिक तो भोटिंग मेन हेक भोट भोट माध्यम से जितने बोलका मंत्री इलेक्ट्रॉनिक भोटिंग मशीन को हेक अब पिया नो बारे पे दल जुदीन सापोज अब मने को Uh, जहाए, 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 जहाँ दल मने करेंटे दल मैया जैन को डरी को तीगू क्या मैम को तीगो कदिया को तीगो क्या दाएंग ड्रे डे चला सेतारे चला सेता है सेता चलाम चे नोल इवीएम इलेेक्ट्रनिक भोटिंग मेस बनाम जहाँ एम समय चला उक्तरेबे का टीपाव चिन्हे चिन्हपना बोतानीपा तक जैगा भारत भोटार को जहाँ जै रेक सठीक जैगार बना इी एम मिसीन हेकना एम एल एम पी नुक मंत्री को बना तो खिलाफ जाते जाते पंचायत निर्वाचन अब नलका বেলট পেপার মাধ্যমে ছাপা ভোট যা বন্ধ পঞ্চায়েত পঞ্চায়েত নির্বাচন তিরিশ পঞ্চায়েত নির্বাচন নতুন লোকসভা সে বিধানসভা এমএলি এমপি কো লা ভোট মন্ত্রী ভোট কোথাও যাতে বেলট পেপার মাধ্যমে ব্যলট বকস মাধ্যমতে ছাপা ভোট মাধ্যমতে যাতে হোক দাবিয়ে সারা ভারতরে ভারত মুক্তি মোর্চার যাই রাষ্ট্রীয় উদ্যোগ বামশেপেন রাষ্ট্রীয় উদ্যোগ বাবন মেশ্রাম সাহেব যাই একটি রাজ্যের সংগঠন চালান লাটু সঙ্গগঠন এস সি এস টি ও বিসি মাইনোরিটি লাটু সঙ্গগঠন একত্রিশটি রাজ্যের পাঁচশো পঁয়ষট্টি জেলার নুয়া কমি কমিয়ান কর্মকর্তা সে আজাদি দোষার আজাদি লড়হাই চালায় তো যা নিতেন মধ্যে ইভিএম তো ইভিএম খেলাপ দু হাজার চব্বিশ সাল একত্রিশে জানুয়ারি দিল্লি জন্তর মন্তরের লা মোর্চা সে ঘাউ কে ঘরে সেলেন বিভিন্ন আরো অন্যান্য সংগঠন সাংগঠন থাকে সাথে যাহ সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের যাহাই লাকরি উকিলু সেভিএম মেশিন যাতে পুরোপুরি ভারত রেক উতার চাষ সে গাতে আবাই

इी एम मेन जहा इलेक्ट्रॉनिक भोटिंग मेन बाको एलावे कि भारत रुदूर इीएम से इलेक्ट्रॉनिक भोटिंग मशीन को एलावे कना। ताहोले अब एलावये तब बुझ दनगणा जहां भारत संविधान दाड़ा उन पंचे जहाँ प्रजातंत्र दिवस बोला प्रजा को राज प्रजा को राज भोटमा से प्रजा की রাজা কো বেনাও দাড়ে আর অধিকার যখন ডক্টর আম্বেদকর আবুই এম কাট কোনা কিন্তু নিতো চে চিকা কানা সাধারণ থেকে সাধারণ জাহাই ভোটার কো মেনা কোন নুকুয়া জাহা কিমতি ভোট মেনা আর নুকুয়া সঠিক জায়গা রে বাং চালা কানা নুকুয়া নোয়া এভিএম মাধ্যম তে ঘোটালা হই কানা কাতে জাহাই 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 দল মেনা কো জাহাই জাহাই দল আকো নোয়া কন্ট্রোল সে হ্যাক মাধ্যম তে আকো জাহাই কো জিতে উচিয়া নুকু নোয়া কো কোরা দাল কানা জাহাই দো উচ্চ সরনি নুকু জাহাই বাঁড়ে গোষ্ঠী মানে রাজপাঠ কালয়ে তো খেলাফ জোরদার আওয়াজ চালা বাবন মেস্রামে আওয়াজ দাদাই সরকারি উকিল লাটু সুপ্রিম কোর্টে বিভিন্ন রকম সংগঠন পুরো ভারতের তোলপাড়া তোলপাড় চালা মানে আওয়াজ জায়গা খাওয়া নিত ফেব্রুয়ারি বাইশে ফেব্রুয়ারি হিটাই দিল্লি জন্তর মন্ত্রের আরমান লা মোর্চা সেভিএম বেন আর লা মোর্চা হোহক নতান লগভাগ বিভিন্ন সংগঠন নেন এসিএস ও বিসি মাইনোরিটি বহু জন পঁচাশি পসেন্টাই ভারতের মলনি বাসি নু আওয়াজ আওয়াজ নোরে কবা দু চব্বিশ রা লোকসভা ইলেকশন মেয়েরা ইলেকশন যাতে ইভিএম সে ইলেকট্রনিক ভোটিং মেশিন যাতে যাতে পেপার মাধ্যমতে যা ছাপা ভোট লাগতি মামে তো গতি কেমন ভিএম মেশিন ইলেকট্রনিক ভোটিং মেশিন মাধ্যম থেকে বোন চর্চাকে তো নিয়া তেই ভিডিও নিউ হইলে যে আবু নিয়ে হুদিস্ট্রনিক ভোটিং মেশিন ঠিক আছে ভারতের পুরোপুরি খেলাপ আন্দোলন রাখবা তাহলে খাতে আবু আবু যা লাগে যে আবু

से जहाँ एम एन टीबी ना लाटू लू मेन लू से जहाँ बहुजन को चैनल जहाँ पचासी पार्सेंट मूलनिवासी को आवाज को रखने चेनल बन तब दबे अनि बोन बुझा जे नित भारत पूरी जन आंदोलन निर्माण लगे दौरा आजादी लगे तो चलावे कमेंट पे आप লাইনাপ কমেন্ট আপে যে এভিএম মেশিন তিন গান বড় তিন মজা সে তিন গান আপনি আন্দোলন ক্রয় নান সমর্থন যে পুরোপুরি যাতে ইভিএম মেশিন বেন্ট এবং ব্লট পেপার মাধ্যমে যাতে পুনরায় আবহাওয়া আপনি কমেন্ট পেয়ে বাচ্চা নিয়ে তিহিং ভিডিও আপন জানকারি লিগি ভিডিও ব্যা যাই হোক তাহলে ভিডিও আারতগে তিং ভিডিও নিজে জহার